কুকুরকে মুগুর মেরেই সোজা করতে হয়, আর এই ভণ্ড শুভেন্দুকে জুতা মেরে শায়েস্তা করল জনতা। শুভেন্দু অধিকারী ভেবেছিল সে বিজেপির তল্পি বাহক হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবে, আর কেউ কিছু বলবে না, কিন্তু বাংলার মানুষ তার যোগ্য জবাব দিয়েই দিল। তাকে তো আর পেল না, রাস্তায় জনতা তার ছবিতে জুতোর মালা পরিয়ে জুতা পেটা করলো। বিশ্বাসঘাতকদের জন্য বাংলার মাটিতে কোনো জায়গা নেই। এই শুভেন্দু একসময় তৃণমূলের নাম ভাঙিয়ে নেতা সেজেছিল, আর সুযোগ বুঝে বিজেপির হাতে হাত মিলিয়ে বেইমানি করলো। এ হলো একটা বিশ্বাসঘাতক, এর কাজই শুধু বেইমানি করা।
পশ্চিম বাংলার বিরোধী দলনেতা রাস্তার নেরি কুত্তা, সেই নেরি কুত্তা ঘেউ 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 করছে। সেই নেরি কুত্তা শুভেন্দু অধিকারীকে বলতে চাই, যদি পারো ক্ষমতা থাকো সাতগাছিয়া বজবজ দু নম্বর ব্লকে একটা বুথে এসে জিতে দেখাও, জানবো তুমি বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা।
এই বদমাইশের ভণ্ডামি যেন থামছেই না। নিজের রাজনীতির স্বার্থে সে বাংলাদেশকেও টার্গেট করেছে। এর এসব ছাড়া যেন আর কোনো ইস্যুই নেই। কথায় বলে, যে কুকুর ঘেউ ঘেউ করে সে কামড়াতে পারে না। শুভেন্দু অধিকারীও সেই ঘেউ ঘেউ করা কুকুর, যে শুধু চেঁচায়, কিন্তু আসলে তার কথার কোনো মূল্য নেই। বাংলাদেশকে নিয়েও সে অহেতুক কুৎসা রটিয়েছে। মিথ্যা প্রচার চালিয়ে সে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে চেয়েছে। অথচ বাস্তবতা হলো, এই সুবিধাবাদী নেতা নিজের রাজ্যের মানুষের জন্য কিছুই করতে পারে না, শুধু বড় বড় কথার বাহার আছে। এর আছে শুধু একটাই লক্ষ্য, বিরোধী দল আর বাংলাদেশ বিরোধী প্রচার চালিয়ে নিজের রাজনৈতিক ফায়দা লোটা।
বদলা তো নেব, সুদ সহ নেব, দেখবে আর জ্বলবে লুচির মতো ফুলবে।
এ একজন রাজনৈতিক দালাল, এ যে নিজের স্বার্থের জন্য ক্ষমতার লোভে নিজের অতীত নীতি আদর্শ সবকিছু বিক্রি করে দিতে পারে। শুভেন্দু অধিকারী হলো তার জ্বলন্ত উদাহরণ। একসময় যে দল তাকে গড়ে তুলেছে সেই দলকেই পেছন থেকে ছুরি মেরে এখন অন্যদের কাছ থেকে বাহবা করানোর চেষ্টা করছে। আর এখন বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোই তার একমাত্র রাজনৈতিক পুঁজি।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে।
শুভেন্দুর মতো রাজনৈতিক শকুনেরা জানে বিভাজন সৃষ্টি করলেই তারা টিকে থাকতে পারবে। তাই বাংলাদেশের বিরুদ্ধে এবং বিরোধী দলকে নিয়ে মিথ্যা অভিযোগ, ভিত্তিহীন কথা ছড়িয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই অপপ্রচারের শেষ কোথায়? কতদিন মানুষকে ভুল বুঝিয়ে রাখবে সে?
দেশের মানুষ কি এতটাই নির্বোধ যে এই রাজনৈতিক দালালদের আসল চেহারা চিনতে পারবে না? শুভেন্দু অধিকারীর মতো কুচক্রীদের একটাই ভবিষ্যৎ, জনগণের ঘৃণা, প্রত্যাখ্যান এবং ইতিহাসের আস্তাকুঁড়ে জায়গা নেওয়া। যারা দুই জাতির মধ্যে শত্রুতা তৈরি করতে চায় এবং বিরোধী দলকে তুচ্ছ ভাবে, তাদের কোনো রকম ছাড় দেওয়া যাবে না।
শুভেন্দু অধিকারী দুদিন বাদে বলবে দু হাজার ছাব্বিশে আমরা ক্ষমতায় আসলে সবাইকে চাঁদে ঘোরাতে নিয়ে যাব। পাগল, আস্তবদ্ধ পাগল, ওর কথার কোনো ভ্যালু নেই। আমি তো বলছি ওকে ইলেকট্রিক শক দিই।
সময় এসেছে এদের মুখোশ টেনে খুলে দেওয়ার, মানুষকে বোঝানোর যে এই ধরনের নোংরা রাজনীতি আমাদের সমাজের জন্য ভয়ঙ্কর। শুভেন্দুদের মতো লোকেরা যুগে যুগে আসবে, কিন্তু এদের প্রতিহত করাও আমাদের দায়িত্ব, নয়তো এরা দেশকে পেছনে টেনে নিয়ে যাবে, সমাজে বিদ্বেষ ছড়াবে, শান্তি ধ্বংস করবে। বাংলাদেশ বিরোধী প্রচারণা বন্ধ করতে হবে, দুই দেশের বন্ধুত্ব অটুট রাখতে হবে, আর শুভেন্দু অধিকারীর মতো বিদ্বেষী নেতাদের আসল রূপ উন্মোচন করে জনগণের সামনে তুলে ধরতে হবে।